আমি এখন দাঁড়িয়ে আছি পানছড়ি শান্তিপুর অরণ্য কুটির। এখানে একটি সুন্দর ভবন দেখা যাচ্ছে। এই ভবনটির ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে তা দেখাবো। তাহলে চলুন আমরা ভেতরে প্রবেশ করি। এই যে দেখেন, এই ভবনটির নাম মৈত্রী ভবন। আমি একটু কাছাকাছি যাচ্ছি এবং এই পাশটা যদি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, এই মৈত্রী ভবনের চারিপাশ দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হলো গেট, মূল গেট। এখানে অনেক পর্যটক আসছে এখানে। এটি হলো একটি ফুল বাগান, বাহারি ফুল বাগান। মৈত্রী ভবনের এই পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটি তিনতলা বিশিষ্ট একটি ভবন। এটি মূলত একটি বৌদ্ধ বিহার, পানছড়িতে অবস্থিত। এখানে বিহারের পাশাপাশি বিভিন্ন দূর দূরান্ত অঞ্চল থেকে বা জেলা থেকে পর্যটক আসে ঘোরাফেরা করার জন্য। তাদের জন্য উন্মুক্ত, এখানে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না। আমরা মৈত্রী ভবনের এই পাশটাতে একটু যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এটি একটি হাসপাতাল। এই বিহারে যারা অসুস্থ হয়ে পড়েন তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এই ভবনটি করা হাসপাতাল। এটি সিঁড়ি, এটি একটি দোতলা ঘর বিশিষ্ট। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই শান্তিপুর অরণ্য কুটিরের মৈত্রী ভবন। দেখতে অনেক সুন্দর লাগছে, অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, ভালো লাগবে আশা করছি। আমি এখন আবারও আগের জায়গা যাচ্ছি সামনের দিকে। এটি মূল গেট এই মৈত্রী ভবনের। এইখানে দেখা যাচ্ছে আরেকটি ভবন আছে, গেস্ট রুম তাদের। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুল বাগান এই ভবনটির সামনে। সব কিছু মিলিয়ে দেখার মতো একটা পরিবেশ। এই যে দেখেন মৈত্রী ভবন আসলে অনেক সুন্দর, আপনারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন। তাহলে ঠিক আছে বন্ধুরা, আমরা এখন বের হয়ে যাচ্ছি এই মৈত্রী ভবন থেকে। এই যে দেখেন এই সেই গেট, আমরা এখন বাইরে প্রবেশ করব। আপনাদেরকে দেখাচ্ছি এই মৈত্রী ভবনের পরিবেশ। ভালো থাকেন আর সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। চ্যানেলটি পাশে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।